ছোট সাজ্জাদ ওরফে বুড়ির নাতি সাজ্জাদ নামেই চট্টগ্রাম নগরে অধিক পরিচিত এই ব্যক্তি। দীর্ঘ সময় ধরে চট্টগ্রামের হাটহাজারী, বাইজিদ বোস্তামি, চাঁদগাঁও ও পাঁচলাইশ এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করে আসছিল দুর্ধর্ষ এই সন্ত্রাসী। গেল ২০২৩ সালের ৫ই জুলাই বাইজিদ থানার বুলিয়াপাড়া এলাকায় দলবল নিয়ে একটি বাসায় ঢুকে গুলি চালায় সাজ্জাদ বাহিনী। একই বছরের ২৭ অক্টোবর চাঁদগাঁও হাজিরপুল এলাকায় ঠিকাদার মোহাম্মদ হাসানের বাসায় গুলি চালানো হয় বুড়ির নাতির নেতৃত্বে। ২০২৩ সালের ২৮ জানুয়ারি বাইজিদ বোস্তামি থানার অক্সিজেন কোয়াইশ সড়কে প্রকাশ্যে গুলি করে মাসুদ কাইসার ও মোহাম্মদ আনিসকে হত্যা করে সাজ্জাদ বাহিনী। চাঁদার টাকার জন্য গেল ২০২৪ সালের ২১ সেপ্টেম্বর চাঁদগাঁও থানার অদূরপাড়া এলাকায় ব্যবসায়ী আফতাবউদ্দিন তাসিনকে গুলি করে হত্যা এবং সর্বশেষ ২০২৪ সালের ২৮ জানুয়ারি ফেসবুক লাইভে এসে বাইজিদ বোস্তামি থানার ওসি আরিফুর রহমানকে পেটানোর হুমকি দিয়ে আলোচনায় আসে ছোট সাজ্জাদ।
আঁই বিশ্বাস গরন, ইতে যদি পুলিশ ন অইতো, আঁই তারে নেন্ডা গরি পুরো লাস্তা লাস্তা ফিটতাম।
এমন ঘটনার পর নড়েচড়ে বসে পুলিশ। দীর্ঘ ৪ থেকে ৫ মাস ধরে গোয়েন্দা নজরদারিতে রাখা হয় চট্টগ্রামের এই শীর্ষ সন্ত্রাসীকে। ইতোপূর্বে ছোট সাজ্জাদকে ধরতে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করা হলেও পুলিশের উপর হামলা চালিয়ে পালিয়ে যায় সে। অবশেষে নগরীর পাঁচলাইশ, চাঁদগাঁও এবং বাইজিদ বোস্তামি থানার যৌথ অভিযানে গতকাল রাতে ঢাকার বসুন্ধরা শপিং মল থেকে গ্রেফতার করা হয় দুর্ধর্ষ এই সন্ত্রাসীকে।
সিএমপির একটা টিম আগে থেকেই ওর সাথে ঢাকায় অবস্থান করছিল। যখন এটা ইনফরমেশন যখন কনফার্ম হয় যে না ঠিক আছে, লোকেশন পিন পয়েন্টেড, তখনই তারা ওইখানে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে গিয়ে তাকে গ্রেফতার করে।
ছোট সাজ্জাদ চট্টগ্রামের কুখ্যাত ৮ মার্ডার মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ক্যাডার সাজ্জাদ আলী খানের ঘনিষ্ঠ সহযোগী। দুবাইয়ে বসে সাজ্জাদ আলী খান চাঁদাবাজি ও হত্যাকাণ্ডের জন্য ছোট সাজ্জাদকে ব্যবহার করত।
দুবাই প্রবাসী আরেক সাজ্জাদ আছে, বড় সাজ্জাদ, সেও Chittagong য়ের লোক। এই দুবাই প্রবাসী সাজ্জাদের আশ্রয় প্রশ্রয় থেকে সে এখানে এই চাঁদাবাজিগুলো এবং বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড এবং যত রকমের অ্যাট্রসিটি আছে চট্টগ্রাম শহরে নর্থ ডিভিশন কেন্দ্রিক তার ইয়ে ছিল, কর্মকাণ্ড ছিল। এই তথ্যগুলো তার কাছ থেকে, এই গ্রেপ্তারকৃত আসামির কাছ থেকে তথ্যগুলো নিয়ে প্রয়োজনে ইন্টারপোলের রেড নোটিশ জারি করার জন্য পুলিশ সদর দপ্তরকে অনুরোধ জানাবো।
ছোট সাজ্জাদের বিরুদ্ধে হত্যা, অস্ত্র ও চাঁদাবাজি সহ ১৫টিরও অধিক মামলা রয়েছে। দুর্ধর্ষ এই সন্ত্রাসীর সহযোগী হিসেবে যারা এখনও ধরাছোঁয়ার বাহিরে আছে তাদের খুব দ্রুতই আইনের আওতায় আনা হবে বলেও জানায় পুলিশ। খান মোহাম্মদ আবদুল্লাহ, চট্টলা 24, Chattogram.